যাই হোক না কেন, আমরা দিন শেষে শুধু এটাই বলবো যে জুনিয়র সাকিবের জন্য আমরা দোয়া করব এবং শিখাকে যে রাস্তায় পাবেন ওই আন্দাগন্দি খালি পিটান শুরু করবেন, পিটায় বলবেন যে ভাই বিডি ইমরান আমি পারছি ভাই, তাহলে তোমার তরফ থেকে আমি 10,000 টাকা পুরস্কার দেবো। যে শিখারে রাস্তা দেখবে হ্যাঁ বাসটা খালি পিটাইবা, আমি বাকিটা আমি দেখবো।
তাহলে কয় টাকা পুরস্কার দেবেন আপনি?
10,000 টাকা। আমি যতটুকু জানি, কারণ শিখা হচ্ছে আমাদের নদীর ওপার থাকে, শিখা এবং হচ্ছে জুনিয়র শাকিব, ওরা ঝগড়া লাগলে প্রায় আমাকে কল দিত, কল দিয়ে বলতো যে বন্ধু এরকম এরকম, ও তো আমার ঘরের থেকেই ছাড়ে না। তাও শিখা কিন্তু অনেক বড়, বয়স অনেক বড়, 38 নাকি হচ্ছে 39 বছর হবে শিখা, এমনি বয়স তার বোঝা যায় না। তো হচ্ছে সে জুনিয়র শাকিব আগে থেকে শিখাকে একদম পছন্দ করতো না, যখন থেকে আর কি মানুষ বলতো যে তুই বয়স্ক মেয়ে কেন বিয়ে করলি এটা সেটা, তারপর মানে ঘটনার যে মূল ধারাটা সেটা আমি বলতেছি কিসের জন্য হয়েছে। দেন হচ্ছে জুনিয়র শাকিব পলায় চলে গেছে, চলে যাওয়ার পর জুনিয়র শাকিব ডিভোর্স দেওয়ার পর কিন্তু সে আবার এলাকার লোকজন ধরে তাকে নিয়ে আসছে। তো এর মতো নিকৃষ্ট মেয়ে আমি মনে হয় আমার লাইফে দেখি নাই। আমাদের সমাজ এর থেকে মনে হয় কিছু মেয়ে আছে যারা আর কি একটু সাইকো টাইপের, তারা কিন্তু এখন বর্তমানে কিছু হলে জুনিয়র সাকিবের মতো একটা দুর্ঘটনা ঘটায় ফেলবে। তো এর থেকে ভাই আমরা কি শিখবো? উল্টা হচ্ছে পুরো ওর লাইফটাই শেষ। আর আমি চাচ্ছি যাতে জুনিয়র শাকিব আবার আমাদের মাঝে ফিরে আসুক এবং শিখার সর্বোচ্চ শাস্তি চাচ্ছি।
আসলে এই শিখা আসলে একটা মানুষের গোপন অঙ্গ কেটে আলাদা করে ফেলছে, তারপরেও আমরা কোর্টের ভিতর দেখছি যে জুনিয়র সাকিবকে মেরে ফেলবে এরকমও হুমকি দামকি দিয়ে যাচ্ছে। আসলে কত বড় একটা ভয়ঙ্কর আসলে নারী সে, একটা মানুষের জীবন শেষ করে তারপরও তাকে মেরে ফেলবে হুমকি, এটা কিভাবে?
উনি তো এই মেয়েটা হচ্ছে drug addicted, totally drug addicted.
হ্যাঁ,
Always হচ্ছে ওনার পকেটে একটা না একটা মানে মাদকদ্রব্য থাকতোই, মাদকদ্রব্য থাকতো। তারপর হচ্ছে সে তো 24 ঘন্টাই হচ্ছে সাইকো টাইপের থাকে। তো সে মেয়ে আবার ভালো কাজ কীভাবে করবে? ওর মেন্টালিটিটা টোটালিভাবে হাত পাগল, ওর পাবনা পাঠানো দরকার। কারণ হচ্ছে এই সমস্ত মেয়ে এবং আবর্জনা নষ্টা মেয়েগুলোর কারণে কিন্তু আমাদের সমাজগুলো নষ্ট হচ্ছে। আজকে সে হয়তোবা সার্জারি করে ওই জিনিসটা আপনি পরিপূর্ণভাবে ঠিক করতে পারবেন, বাট হচ্ছে একটু না একটু খুঁত থাকবেই। যাই হোক না কেন, আমরা দিন শেষে শুধু এটাই বলবো যে জুনিয়র সাকিবের জন্য আমরা দোয়া করব এবং শিখাকে যে রাস্তায় পাবেন ওই আন্দাগন্দি খালি পিটান শুরু করবেন, পিটায় বলবেন যে ভাই বিডি ইমরান আমি পারছি ভাই, তাহলে তোমার তরফ থেকে আমি 10,000 টাকা পুরস্কার দেবো। যে শিখারে ধরে রাস্তা দেখবে হ্যাঁ বাসটা খালি পিটাইবা, আমি বাকিটা আমি দেখবো।
তাহলে কয় টাকা পুরস্কার দেবেন আপনি?
10,000 টাকা।
শিশু আমরা পুলিশেরও একটা ঘটনা এরকম হয়েছে, কিন্তু আপনি কি বলবেন নারীদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে আপনি?
নারী হচ্ছে মায়ের জাত, তাদেরকে আমি অলওয়েজ রেসপেক্ট করি।
জি।
বাট হচ্ছে দেখবেন যে পুরো দুধের ভিতরে যদি একটু গরুর চেনা পড়ে যায় অথবা একটু যদি লেবু পড়ে যায়, তাহলে পুরো দুধটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমি প্রত্যেকটি মা বোনদেরকে রিকোয়েস্ট করব, যখন স্বামী স্ত্রী ঝগড়া হবে একটু ভাববেন বা আয়নার দিকে তাকিয়ে বলবেন যে আমি এই কাজটা করব ঠিক হবে, সমাজ কি আমাকে মেনে নিবে? আপনারা এই জিনিসগুলো ভাববেন, দেখবেন আপনাদের বিবেকই প্রশ্ন বলে দিবে কোনটা ভালো কোনটা খারাপ। তাই আমি দিন শেষে একটা কথাই বলবো যে জুনিয়র সাকিবের বউ যে কাজটা করছে সেটাতে আমি খুব নিন্দনীয় জানাই, এবং আমি বলবো না যে এই কাজটা একটা মেয়ে করছে দেখে পুরো মেয়ে জাতটা খারাপ, মোটেও বলবো না। কারণ সব মেয়ে তো আর এক না, হাতের পাঁচটা যেমন এক না।
দিন শেষে আমি একটা কথাই বলবো, আমি মানুষ, আপনি মানুষ, পকেটে যদি 10 টাকাও থাকে 2 টাকা অন্তত মানুষকে দান করবেন, কারণ হচ্ছে এটা আপনার বিফলে যাবে না। যেমন হচ্ছে আমি বিডি ইমরান প্রথমে 100 টাকা মানুষের হাতে তুলে দিতাম, বাট দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় অন্তত হচ্ছে তাদেরকে 3 বেলা খাবারের জন্য তো একটু ব্যবস্থা করে দিতে পারি। তাই আমি বলবো যে আজকে বিডি ইমরান হচ্ছে গাড়ি দিয়ে চলছি, এসি রুমে থাকছি, সম্পূর্ণ দায় আপনারা। আমি চিরকৃতজ্ঞ। আমার যদি ভুল হয় বা কোনো খারাপ কিছু হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি এটা পরিত্রাণ করার চেষ্টা করব।